আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমি আপনাদেরকে একটা স্ট্র্যাটেজি শেয়ার করব, যেই স্ট্র্যাটেজিটা হচ্ছে যে বেস্ট একটা স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিতে আপনি 95% অ্যাকুরেসি পেয়ে যাবেন। এই স্ট্র্যাটেজিটা ধরেও হচ্ছে যে আপনি মার্কেটে ট্রেড করতে পারবেন। তো এখন এটা হচ্ছে আমাদের গোল্ডের গতকালকের অ্যানালাইসিস ছিল। দেন আপনারা হচ্ছে যারা আগের গতকালকের ভিডিওটা দেখেন নাই, ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো গতকালকে হচ্ছে যে বিটিসির কথা মানে গোল্ডের কথা বলছিলাম যে হচ্ছে যে গোল্ড মূলত যদি এই লেভেলে হিট করে এই লেভেল থেকে হচ্ছে মার্কেট ডাউন আসবে, যদি এই লেভেলে হিট করে তাহলে এখান থেকে ডাউন আসবে, দেন এই লেভেল থেকে হিট করলে এই লেভেল থেকে ডাউনে আসবে। তার মানে হচ্ছে আমি এখানে তিনটা লেভেল ড্র করে দিয়েছিলাম। সো সেক্ষেত্রে হচ্ছে যে এই তিনটা লেভেল থেকে হচ্ছে দুইটা লেভেল থেকে হচ্ছে মার্কেট ডাউনে আসছে, যেটা হচ্ছে যে হিউজ একটা মুভ দেয়, মার্কেট অনেক নিচে চলে আসে। দেন এখানে আবার হচ্ছে যে এখান থেকে আমরা বাইয়ের জন্য একটা সেট আপ নিতে পেরেছিলাম এই লেভেল থেকে। দেন পরবর্তীতে এখান থেকে ডাউনের জন্য সেট আপ নিয়েছি, প্রায় হচ্ছে যে আমাদের এখানে 700 পিপসের মতো মার্কেট আমাদেরকে প্রফিট দেয়। তো আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর হচ্ছে যে আমি আপনাদের কাছে হচ্ছে যে একটা স্ট্র্যাটেজি শেয়ার করব। তো সেক্ষেত্রে হচ্ছে যে যদি আমরা মার্কেটে চলে যাই, আমি এটা ডিলিট করে দিলাম। তো এখন স্ট্র্যাটেজিটা হচ্ছে যে মূলত একটা ইন্ডিকেটরের উপরে। তো ইন্ডিকেটরটা হচ্ছে যে স্মার্ট মানি কনসেপ্ট, স্মার্ট মানি কনসেপ্টের হচ্ছে যে লাইট ভার্সন। তো এটা হচ্ছে যে খুবই হেল্পফুল একটা ইন্ডিকেটর, এটা মার্কেটে খুবই ভালো কাজ করে। তো আপনারা হচ্ছে যে যেটা লিখবেন এখানে ইন্ডিকেটর সেকশনে যে লিখবেন হচ্ছে যে SMC LIT। তো SMC light যখন লিখবেন তখন আপনার সামনে হচ্ছে যে এই ইন্ডিকেটরটা চলে আসবে, এটা মূলত চলে আসবে। তখন আপনার হচ্ছে যে এটা আপনার চার্টের সাথে হচ্ছে যে অ্যাড করে নেবেন। তো আমি এটা চার্টের সাথে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর হচ্ছে যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার এই যে এখানে যেই সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাবেন, যাওয়ার পর হচ্ছে যে এটারও হচ্ছে যে আপনি করে দেবেন হচ্ছে যে 20 করে দিয়ে ওকে। চলে আসলাম হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আজকে মূলত হচ্ছে যে এপ্রিলের 5 তারিখ 2025। তো সকালবেলা হচ্ছে যে 8:18-তে হচ্ছে যে আমি একটা সেল করার কথা বলি বিটিসি। আজকে মূলত গোল্ডের মার্কেট বন্ধ, এই জন্য বিটিসি আমি সেল করার কথা বলি। তো সেল করি হচ্ছে যে 83,906 আর হচ্ছে যে 83,996। দেন এসএল হচ্ছে যে 84,296-তে হচ্ছে যে এসএল। আর প্রথম টিভি হচ্ছে যে 83,473 আর হচ্ছে যে 83,335।
তো মোটামুটিভাবে এন্ট্রিটা আমাদের এখনও রানিং চলতেছে। তো এখানে যেই লেভেল থেকে হচ্ছে এন্ট্রিটা দেওয়া হয়, আমিও সেম লেভেল থেকে হচ্ছে যে এন্ট্রিটা নেই, এই যে লেভেল থেকে। দেন পরবর্তীতে মার্কেট উপরে গেছে, দেন এখান থেকে আমি আবার মার্কেট ডাউনের দিকে আবার এন্ট্রি নেই। তো এই এন্ট্রিটা হচ্ছে যে আজকে আমাদের আজকের এন্ট্রি, এটা মোটামুটিভাবে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট এখনও আমরা দেখতেছি। তো তারপর হচ্ছে যে যদি গতকালকের বিষয়টা আমরা দেখি, গতকালকে হচ্ছে যে মূলত গোল্ডের মার্কেট খোলা ছিল, গতকাল ছিল হচ্ছে শুক্রবার এপ্রিলের 4 তারিখ। তো আমরা যদি হচ্ছে যে একটু দেখি তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যে গতকালকে আমরা গোল্ড সেল করার কথা বলি, এটা হচ্ছে যে 12টা 15-তে। তো গোল্ড সেল করার কথা বলি, তারপর হচ্ছে আমি ওই এন্ট্রি নিই, এখান থেকে মার্কেট আমাদেরকে সবগুলা টিপি হিট করে। তারপর হচ্ছে যে কয়েকটা অ্যানালাইসিস আমি শেয়ার করি এখানে, ইউরো, তারপরে জিবিপি, ইউএসডি, এগুলো অ্যানালাইসিস শেয়ার করি। তারপর হচ্ছে যে 5টা 35 হচ্ছে যে গোল্ড সেল করার কথা বলি। আপনারা দেখেন এখানে কোনো প্রকার এডিটিংয়ের কোনো অপশন নেই, বা এখানে আমি কোনো প্রকার এডিটিং করিনি। এন্ট্রি যেখান থেকে নিয়েছি দেন ওখান থেকেই মার্কেট হচ্ছে যে ওই লেভেলেই রয়েছে। দেন এখানে আমি কোনো প্রকার এডিটিং করিনি, কারণ এখানে যদি হচ্ছে এডিটিং করতাম তাহলে বুঝতে পারতেন যে হয়তো আমি আপনাদেরকে ভুলভাল দেখাচ্ছি। তো তারপর হচ্ছে যে যদি নিচে এখানে দেখেন আমি এখানে 3118 আর হচ্ছে 3122, 22 থেকে হচ্ছে সেল করার কথা বলি, 3125 এসএল, আর হচ্ছে 3114 হচ্ছে যে প্রথম টিপি, দেন হচ্ছে সেকেন্ড টিপি হচ্ছে যে 3108, তারপর হচ্ছে থাকবে হচ্ছে যে ওপেন টিপি। তো আমাদের এখানে হচ্ছে যে প্রথম টিপিটা আমাদের হিট করে, দেন পরবর্তীতে আবার হচ্ছে দ্বিতীয় টিপিটা হিট করে, কিন্তু ওপেন টিপি চলমান থাকে। তো ওপেন টিপি চলমান থাকে, প্রথমে হচ্ছে যে আমরা মোটামুটিভাবে 200 পিপসের মতো আমাদের এন্ট্রিটা চলে। তার পরবর্তীতে হচ্ছে যে আমরা যদি আবার দেখি আমাদের এটা হচ্ছে যে একটা মেম্বার, তো উনিও মোটামুটিভাবে ভালো একটা প্রফিট করে। তারপর হচ্ছে যে আমরা যদি আরেকটু নিচে দেখি, দেন মার্কেট আমাদেরকে 640 পিপসের মতো প্রফিট দেয়, ওইটা হচ্ছে যে রাত্রের 9টা 34 পর্যন্ত। তার পরবর্তীতে আমাদের এই এন্ট্রিটা মূলত 700 পিপস যা হিট করছে, 730 পিপসের মতো যা হিট করছে, তারপর আমরা ওইটা ক্লোজ করে দিয়েছিলাম। আচ্ছা, তারপর হচ্ছে যে আমাদের আজকে সকাল করে দেবেন, এটা হচ্ছে যে 10 করে দেবেন, 10। তো 10 করে দেওয়ার পর তারপর হচ্ছে যে এখানে আবার সেটিংয়ে চলে যাবেন, চলে যাওয়ার পরে দিকে নিচে আসবেন, আসার পর হচ্ছে যে এখানে সাপ্লাই জোন অ্যান্ড হচ্ছে যে ডিমান্ড জোনটা হচ্ছে যে কালারটা একটু চেঞ্জ করে নেবেন। সাপ্লাই জোন দিয়ে দেবেন হচ্ছে যে রেড কালার, রেড কালার, আর হচ্ছে যে ডিমান্ড জোনটা দিয়ে দেবেন হচ্ছে যে গ্রিন কালার। এখানে কালার কোনো বিষয় না, আপনার যেটা ভালো মনে হয় আপনি ওইটাই দিতে পারেন। গ্রিন কালার আমি দিয়ে দিলাম। দেন তারপর হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে আপনার চাইলে আপনি জিগজ্যাগ ইউজ করতে পারেন, এখানে জিগজ্যাগ দেওয়া আছে, ঠিক আছে। আর যদি হচ্ছে যে আপনার হচ্ছে যে প্রাইস অ্যাকশনের যে লেভেলগুলো আছে, যদি আপনি ওই লেভেলগুলো দিতে চান তাহলে হচ্ছে যে এটাতে দিলে আপনার এই এটাতে টিক মার্ক দিলে আপনার হচ্ছে যে মার্কেটেতে high low, higher high, higher low এগুলো আপনার হচ্ছে যে মার্ক করে দেবে। তো চাইলে আপনি এটাও ইউজ করতে পারেন। তো এখন হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এখানে এটা উঠিয়ে দিলাম, উঠিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আপনার এই যে এই লেভেলের ভিতরে দেখেন লেখা আছে যে বস লেভেল, ঠিক আছে। এখন এই বস লেভেলের ভিতরে এখানে আপনি চাইলে হচ্ছে যে এটা কালার করে দিতে পারেন। তো হচ্ছে যে আপনার এখানে মূলত বস যেই লেখাটা আছে ওইটা মূলত মার্কেটে এখানে শো করবে। তারপর হচ্ছে যে আপনি দেখতে পারেন হচ্ছে যে লেখা আছে পিওআই, মানে পয়েন্ট অফ ইন্টারেস্টের লেভেল। সো সেক্ষেত্রে আপনি এই পিওআই পয়েন্ট অফ ইন্টারেস্টের লেভেলটাও হচ্ছে যে আপনি কালারটা হচ্ছে যে চেঞ্জ করে দিতে পারেন, মানে আপনার ধরার সুবিধার্থে। এখন হচ্ছে যে আমাদের মার্কেট স্ট্রাকচারটা খুঁজতে হবে। মার্কেট স্ট্রাকচারটা দেখার জন্য হচ্ছে যে আপনার এখান থেকে এই যে এখানে যেই আউটলাইন যেই লেখাটা আছে এটার উপরে ক্লিক করে আপনার হচ্ছে যে এখান থেকে যে কোনো একটা কালার করে দেবেন। তাহলে হচ্ছে যে আপনার এখানে যে মার্কেট স্ট্রাকচারটা মূলত রেডি হবে। আবার এখানে দিয়ে এটার কালারটা করে দেবেন, দেন এখানে হচ্ছে আপনার কী হবে, মার্কেট স্ট্রাকচারটা তৈরি হবে। দেন মার্কেট স্ট্রাকচার তৈরি হওয়ার পরে আপনি জাস্ট হচ্ছে যে এটা ওকে করে দেবেন। এখন ওকে করে দেওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা যদি একটু বোঝার ট্রাই করেন, দেখেন আমি আপনাদেরকে দেখাই, মার্কেট মূলত হচ্ছে যে প্রথমে এই লেভেলে গেছিলো, যাওয়ার পরে এখান থেকে মার্কেট আবার হচ্ছে যে এই লেভেলটাতে আসে। এই লেভেলটাতে আসার পরে যখন এটা আবার উপরে হচ্ছে যে এই লেভেলটা হয়েছে, দেন মার্কেট কিন্তু তখন কিন্তু আপনার এই যে এদিকে পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্কেট শো করায়। তার পরবর্তীতে মার্কেট যখন আবার এখানে আসবে তখন আপনি এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করবেন। তারপর হচ্ছে যে আপনি দেখেন এখানে যেমন নাকি হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা কি মার্ক করা আছে বা এই অর্ডার ব্লকটা মার্ক করা আছে, দেন মার্কেট এই অর্ডার ব্লকে হিট করছে, হিট করার পর এখান থেকে মার্কেট হচ্ছে যে আবার উপরের দিকে মুভ করছে, মার্কেট এখান থেকে আবার উপরের দিকে মুভ করছে। এখন যদি হচ্ছে যে আমরা হচ্ছে যে একটু লাইভ এন্ট্রি দেখি তাহলে আমরা বুঝতে পারবো। তো আমরা চলে যাব হচ্ছে যে ডেলি টাইম ফ্রেমে। ডেলি টাইম ফ্রেমে যাওয়ার পর দেখেন আমি আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করি। আপনারা দেখেন এখানে আসলাম, আসার পর হচ্ছে যে আমরা যদি হচ্ছে রিফ্লাইভার দিয়ে এখান থেকে কেটে নিই, আমরা রিফ্লাইভার দিয়ে এখান থেকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এতটুকু পর্যন্ত আমরা রাখলাম। রাখার পরে দেখেন আমি যদি এখান থেকে মনে করেন যে আপনি প্লে করি, তো এখান থেকে প্লে করার পরে দেখেন এখানে মূলত হচ্ছে যে আপনার একটা সাপ্লাই জোন আসছে। যদি আমরা এই জোন আবার হিট করে এখানে যদি কোনো ইনগলফ দেয়, ঠিক আছে, আমি আপনাদেরকে বলি এখানে কনফার্মেশনটা কি হবে। কনফার্মেশনটা হবে হচ্ছে যে আপনার একটা ইনগলফ দিতে হবে, মানে একটা ক্যান্ডেল আরেকটা ক্যান্ডেলে ঢেকে দিতে হবে, একটা ইনগলফ দিতে হবে। যদি একটা ইনগলফ দেয় তাহলে হচ্ছে যে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব। আচ্ছা, তারপর আমরা এটা প্লে করে দিলাম। প্লে করে দেওয়ার পর মার্কেট এখান থেকে আমরা সেল করতে পারি, কিন্তু আমাদের যদি ইনগলফ দেয় তাহলে আমরা সেল করার ট্রাই করব।
তো এখানে কোনো সেলের এন্ট্রি দিচ্ছে না, মানে কোনো ইনগলফ দেয়নি, এখানে কোনো বাইরের এন্ট্রিও নেই। দেন হচ্ছে যে মার্কেট এখানে চলে আসছে। এখন এই লেভেলে মার্কেট চলে আসছে, আসার পরে এখানে আপনার আরেকটা কনফার্মেশন নিতে পারেন, সেটা হচ্ছে যে আপনার যে অর্ডার ব্লকটা থাকবে, যদি ওই অর্ডার ব্লকের উপরে আপনার যে অর্ডার ব্লকটা থাকবে, যদি ওই অর্ডার ব্লকের উপরে যদি কোনো একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজ দেয়, তাহলে আপনি পর্যায়ক্রমে এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করতে পারেন। এখন দেখেন আমরা হচ্ছে যে জাস্ট হচ্ছে যে এই ইন্ডিকেটরটা আমাদের এখানে পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে দিছে, দেন এখানে মার্কেট আসছে, একটা গ্রিন ক্যান্ডেল পয়েন্ট অফ ইন্টারেস্টের উপরে ক্লোজ দিছে। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব, এখান থেকে আমরা বাই নিতে পারি। দেন আমাদের এসএল থাকবে হচ্ছে যে এটার নিচে, আর টিপি থাকবে হচ্ছে যে এই যে উপরের যে অর্ডার পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, এই পয়েন্ট অফ ইন্টারেস্ট আমাদের টিপি থাকবে। তারপরে আমরা হচ্ছে যে আবার প্লে করে দেবো, দেখি আমাদের টিপি হিট করে কিনা। তো মার্কেট যাচ্ছে, তো এখানে হচ্ছে যে আপনার কনফার্মেশন হবে হচ্ছে যে দুইটা, একটা হচ্ছে যে ইনগলফ আর আরেকটা কনফার্মেশন হচ্ছে যে আপনার ওই যে অর্ডার ব্লকের উপরে, মানে এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট মার্ক করবে ওই পয়েন্ট অফ ইন্টারেস্টের উপরে যাতে কোনো একটা ক্যান্ডেল ক্লোজ দিতে হয়। যদি কোনো একটা ক্যান্ডেল ক্লোজ দেয়, সো সেক্ষেত্রেই হচ্ছে যে আপনি বায়ার সেলের জন্য প্ল্যান করতে পারেন। অলরেডি আমাদের টিপি হিট করে ফেলছে, তারপরে আবার মার্কেট কারেকশানে আসছে, দেন মার্কেট আবার হচ্ছে যে কারেকশানে আসছে, মার্কেট অলরেডি আপট্রেন্ড চালু হয়ে গেছে। এখন আপট্রেন্ড চালু হয়েছে কীভাবে, এখানে দেখেন আপনার অ্যাডভান্স বস ক্রিয়েট করছে মার্কেট। সো অ্যাডভান্স বস যখন মার্কেট ক্রিয়েট করছে তখন সেক্ষেত্রে এখান থেকে মার্কেটের আপট্রেন্ড চালু হয়েছে। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে হচ্ছে যে আবার পরবর্তীতে বাইরের জন্য প্ল্যান করতে পারি। পরবর্তীতে বাইরের জন্য প্ল্যান হবে হচ্ছে যে এই লেভেলটা থেকে যদি মার্কেট এই লেভেলে হিট করে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। দেন তার পরবর্তীতে হচ্ছে যে আমরা আবার হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করতে পারি। যদি এখানে কোনো গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন দেয় তাহলে আমরা বাইরের জন্য প্ল্যান করব। অলরেডি গ্রিন ক্যান্ডেল দিয়ে দিয়েছে, সো সেক্ষেত্রে এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করতে পারি। কিন্তু মার্কেট যদি হচ্ছে যে আপনার এই লেভেলে আসে, যদি এখান থেকে যদি এই লেভেলে ঘুরে এখানে আসে, আসার পর যদি এই অর্ডার ব্লকের ভিতরে যদি কোনো একটা ইনগলফ দেয় বা হচ্ছে যে অর্ডার ব্লকের উপরে যদি কোনো ক্যান্ডেল ক্লোজ দেয়, তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। তো এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি। আর হচ্ছে যে আমরা এখানে আমাদের টিপিটা বসিয়ে দিলাম, উপরে যে হাই ছিল বা হচ্ছে যে যেই সাপ্লাই জোন ছিল আমরা ওই সাপ্লাই জোনে আমরা টিপিটা বসিয়ে দিলাম। তো আমরা এটা আবার প্লে করে দিলাম, দেখি আমাদের টিপি হিট করে কিনা। হ্যাঁ, অলরেডি হচ্ছে যে আমাদের সাপ্লাইতে চলে গেছে মার্কেট, অলরেডি আমাদের টিপি হিট। তো আপনারা চাইলে হচ্ছে যে এই ইন্ডিকেটরটা ইউজ করতে পারেন, এটা মার্কেটে খুবই খুবই ভালো কাজ করে। তো আমরা যদি আরও কয়েকটা এন্ট্রি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। মার্কেট যদি হচ্ছে যে এই অর্ডার ব্লকে আসে তাহলে আমরা এখান থেকে আবার বাইরের জন্য প্ল্যান করব। দেন মার্কেট এখনো এখানে কোনো অর্ডার ব্লক মার্কেট তৈরি করতেছে না, এখানে হচ্ছে যে মার্কেট অলরেডি আপ ট্রেন্ড চলতেছে, কিন্তু এখান থেকে আমরা সেলের জন্য যদি এন্ট্রি নেই তাহলে এটা আমাদের বোকামি হবে। সো সেক্ষেত্রে আমরা বাইরের জন্য প্ল্যান করব। এখানে অর্ডার ব্লক মার্কেট তৈরি করছে, মানে মার্কেট স্ট্রাকচার এখানে হয়েছে। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। তো দেখি আমাদের মার্কেট কারেকশানে আসুক, তারপর হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করব। বিষয়টা হচ্ছে যে প্রথমে একটা অর্ডার ব্লক হবে। আপনাদেরকে আমি যদি আর একটু ভালো করে বুঝিয়ে দিই তাহলে হচ্ছে যে মনে করেন যে এটা একটা অর্ডার ব্লক, ঠিক আছে। তো মার্কেট হচ্ছে যে এখান থেকে বের হইছে, পুনরায় আবার হচ্ছে যে আসলো, আবার আসলো, দেন মার্কেট যখন এই অর্ডার ব্লকে হিট করে, যখন কোনো একটা ক্যান্ডেল উপরে ক্লোজ দেবে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে ইনগলফ দেয় তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। আমাদের এই লেভেলটা পর্যন্ত আমরা টিপি দিয়ে দেবো। তো আমরা এটা আবার প্লে করি, দেখি আরেকটা এন্ট্রি পাই কিনা। আমরা মোটামুটিভাবে দুইটা এন্ট্রি নিয়েছি, দুইটা এন্ট্রি আমাদের প্রফিট আসছে। তো আপনারা চাইলে হচ্ছে যে এই ইন্ডিকেটরটা ধরে মার্কেটে ট্রেড করতে পারেন, এটা মার্কেটে খুবই খুবই ভালো কাজ করে। তো সেক্ষেত্রে দেখি আমরা আরেকটা এন্ট্রি নেব। ওকে, আমাদের অর্ডার ব্লক, আমরা অর্ডার ব্লক অলরেডি ইন্ডিকেটরটা ড্র করে দিয়েছে। যদি সে এখান থেকে এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। ওকে ফাইন। হ্যাঁ, এখন আমাদের এখানে গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন লাগবে, অলরেডি গ্রিন ক্যান্ডেল সে দেয়নি। সো সেক্ষেত্রে আমাদের গ্রিন ক্যান্ডেল কনফার্মেশন লাগবে, অথবা ইনগলফ লাগবে, অথবা হচ্ছে যে ওই অর্ডার ব্লকের উপরে ক্যান্ডেল ক্লোজ হতে হবে। তো আমরা হচ্ছে যে আবার প্লে করে দেবো, দেখি আমাদের মার্কেট হচ্ছে যে কোথায় আসে। এখানে আসছে মূলত এই এফভিজিটা পূরণ করার জন্য, মার্কেট এখান থেকে আপের জন্য যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। ওকে ফাইন, এখানে আসছে হচ্ছে মূলত এই এফভিজিটার জন্য। আর এখানের এই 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 অর্ডার ব্লকে মার্কেট আসবে না, এখান থেকে মার্কেট হচ্ছে যে আপের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। পরবর্তীতে অর্ডার ব্লক হচ্ছে যে এই লেভেলটাতে ধরবে। হ্যাঁ, এই লেভেলটাতে অর্ডার ব্লক ধরছে। আচ্ছা, অলরেডি হচ্ছে যে আমাদের আচ্ছা এই অর্ডার ব্লকে যদি মার্কেট আসে তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে আবার বাইরের জন্য প্ল্যান করব। যদি এই লেভেলে আসে, এই লেভেলে এসে যদি আমাদের কোনো প্রকার কনফার্মেশন দেয় তাহলে আমরা বাইরের জন্য প্ল্যান করব। ওকে, এখন আমাদের ওই লেভেলে আসেনি, আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, এখানে মার্কেট হচ্ছে যে এই এফভিজিটা পূরণ করে মার্কেট উপরে চলে গেছে। এখানে যে এফভিজিটা ছিল এই এফভিজিটা পূরণ করে মার্কেট উপরে চলে গেছে। দেন আপনি যখন এন্ট্রি নেবেন তখন হচ্ছে যদি এফভিজি সহকারে থাকে, মানে হচ্ছে যে আপনার এই যে অর্ডার ব্লক বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্টের সাথে যদি এফভিজি সহকারে থাকে তাহলে হচ্ছে যে আপনার ওই এন্ট্রিটা খুবই স্ট্রং হবে, ওইটা আপনি একদম 100% শিওর দিয়ে বলা যায় ওইটা আপনি প্রফিট করবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনার যেটা করতে হবে, আপনি যেটা বুঝতে হবে, এই অর্ডার ব্লকগুলো যে মার্ক করে দেবে বা সাপ্লাইয়ের ডিমান্ডগুলো মার্ক করে দেবে, দেন প্রথমে সাপ্লাইয়ের ডিমান্ড হবে, হওয়ার পরে মার্কেট উপরে যাবে, যাওয়ার পর যদি ওই সাপ্লাই ডিমান্ডের রিটেস্ট করতে আসে তাহলে আপনি ওখান থেকে বাই বা সেলের জন্য ট্রেড করতে পারেন। তবে ওখানে হচ্ছে কনফার্মেশন লাগবে হচ্ছে কি আপনার একটা ইনগলফ ক্যান্ডেল লাগবে, অথবা হচ্ছে যে অর্ডার ব্লকের উপরে কোনো একটা ক্যান্ডেল বডি দিয়ে ক্লোজ করতে হবে। যদি বডি দিয়ে ক্লোজ করে তাহলে হচ্ছে যে আপনি ওখান থেকে বাই বা সেলের জন্য এন্ট্রি নিতে পারেন। তো আমরা হচ্ছে যে দুইটা এন্ট্রি নিয়েছিলাম, দুইটা এন্ট্রি আমাদের প্রফিট হলো। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে যে একটা লাইক করে দিতে পারেন, একটা শেয়ার করে দিতে পারেন, একটা কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা কেমন হয়েছে। আর আপনি চাইলে হচ্ছে যে আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যেখানে আমি প্রতিদিন সিগন্যাল দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।